জীবনে যদি আল্লাহরে একবার পাইতাম, শুধু একটা কথাই জিজ্ঞেস করতাম যে হে আল্লাহ, এত যত্ন করে মানুষ বানাইছো, ছোট্ট একটা জীবন, এত পরীক্ষা কেন দিছো? জন্মের পর থেকে রীতিমতো মা বাপের আদরও পাই নাই, দুনিয়া থাকতেও মা বাপের আদর পাই নাই, পাই নাই কারো কাছে নিজের কষ্ট নিজের দুঃখ শেয়ার করতে পারাম। সারা জীবন নিজের কষ্ট নিজের দুঃখ নিজের মাঝেই রাখছি, এখনো বলতে চাই না। বিশ্বাস করেন, আমার প্রবাসী জীবন এটা প্রায় দশ বছর লজ্জা ভয়ে ইমান হারা হবো সেই জন্য ফেসবুক, ইউটিউব, টিকটকে কখনো আসি নেই, আসতে চাই নেই। আর দশজনের মতো আমি চাইলেও কিন্তু ভিডিও বানাইতে পারতাম। আল্লাহর ভয়ে আমি টিকটকে ওপেন করে একটা ভিডিও করতে পারি নাই টোটালি। বলতে পারেন এখন কোনো ভিডিও টিকটকে আসছেন, এখন কেন ইউটিউবে আসছেন, কিংবা এখন কেন আজকে কান্না করতেছেন? এখনো আর পারতেছি না। মানুষের সবসময় তো ধৈর্য শক্তি সমান থাকে না। তাই ভাবলাম হয়তো যদি একটা টিকটক আইডি খুলি কিংবা একটা ইউটিউব ফেসবুক খুলি, হয়তো বা আর কিছু পাই আর না পাই, কারো কাছে একটু শেয়ার করতে পারাম, বাকি সময়টা একটু অন্তত একটু কাটাইতে পারাম। আর কত, প্রবাসী জীবন তো অনেক লম্বা, অনেক তো ধৈর্য ধরছি। কার কাছে যাই, কার কাছে কই মনের কষ্ট? শুধু আমার আল্লাহর কাছে একটা কথাই বলি, আমার আল্লাহ ধৈর্যটা একটু বাড়াইয়া দেন না আমাকে, আর একটু ধৈর্য শক্তিটা বাড়াইয়া দেন। দুই দিনের দুনিয়ায় এত কষ্ট কেন দেন? সইতে তো পারি না মাবুদ, আপনার পরীক্ষা তো আর সহ্য করতে পারি না। আপনার পরীক্ষা আর সহ্য করতে পারি না, বিশ্বাস করেন।
হয়তো অনেকে বলবেন আপু কেন কান্না করতেছেন? আমি পারবো না কেন কান্না করতেছি কারো কাছে বলতে। বলতে যদি পারতাম তো অনেক আগেই পারতাম। শুধু সবার কাছে বলবো দোয়া করবেন, আর কিচ্ছু চাই না। আল্লাহ যেন আমাকে ধৈর্য শক্তিটা বাড়িয়ে দেন, ছোট্ট একটা জীবনে যেন আর কষ্ট না দেন।